জেলার একমাত্র শিক্ষক হিসেবে দ্রোণাচার্য সম্মানে সম্মানিত হলেন বাণিজ্য বিভাগের শিক্ষক। নদিয়ার শান্তিপুর মিউনিসিপ্যাল উচ্চ বিদ্যালয়ের বাণিজ্য বিভাগের শিক্ষক জয়ন্ত ঘোষ সম্মানিত হয়েছেন দ্রোণাচার্য সম্মানে। টেকনো ইন্ডিয়া নামে একটি সংস্থার উদ্যোগে স্কুল শিক্ষাকেন্দ্রে অসামান্য অবদানের জন্য রাজ্যের বেঙ্গল বোর্ডের 500-রও বেশি অন্যতম সেরা শিক্ষক ও শিক্ষিকাদের দ্রোণাচার্য সম্মানে সম্মানিত করা হয়। মূলত এই সম্মান পেয়ে থাকেন রাজ্যের সেরা প্রধান শিক্ষক শিক্ষিকা, রাজ্যের সেরা বিজ্ঞান শিক্ষক শিক্ষিকা, রাজ্যের সেরা কলা বিভাগের শিক্ষক শিক্ষিকা এবং রাজ্যের সেরা বাণিজ্য বিভাগের শিক্ষক শিক্ষিকা। বিশেষ সেই সম্মানেই সম্মানিত হয়েছেন নদিয়ার শান্তিপুরের মিউনিসিপ্যাল উচ্চ বিদ্যালয়ের বাণিজ্য বিভাগের শিক্ষক জয়ন্ত ঘোষ। জয়ন্তবাবু বলেন, পুরস্কার পেয়ে খুবই ভালো লাগছে। আগামী দিনেও ওনারা আরও অনেক এই ধরনের অনুষ্ঠান করবেন বলেই জানিয়েছেন। আসলে ওনারা চাইছেন সরকারি এবং বেসরকারি স্কুলগুলির মধ্যে একটা পারস্পরিক সম্পর্ক গড়ে তোলা, আর সেই কারণে ওনারা সরকারি বিদ্যালয়গুলিতে যোগাযোগ করছেন।
কি কারণে দ্রোণাচার্য অ্যাওয়ার্ড পেলেন এবং এই দ্রোণাচার্য অ্যাওয়ার্ড পাওয়ার পর এখন বর্তমানে আপনি কি বলবেন?
বিষয়টা টেকনো ইন্ডিয়া গ্রুপ, টেকনো ইউনিভার্সিটির ওদের ক্যাম্পাসে ওরা এই বছর সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন সরকারি বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং কিছু সহকারী শিক্ষকদের ওরা পুরস্কার দেওয়ার জন্য মনোনীত করেছে। প্রধান শিক্ষকের সংখ্যা প্রায় 100-র কাছাকাছি এবং 250 প্লাস সহকারী শিক্ষক সারা রাজ্য জুড়ে। সেখান থেকে আমাদের শান্তিপুরের শান্তিপুর মিউনিসিপ্যাল স্কুলের আমাকে ওরা মনোনীত করেছিল। বিষয়টা হচ্ছে ওরা এইচএস সেকশনের বেশ কিছু সাবজেক্ট ওয়াইজ টিচারকে সিলেক্ট করেছে, ওদের এই দ্রোণাচার্য সম্মান প্রদান করেছে ওদের নিজস্ব ক্যাম্পাসে। আগামী ভবিষ্যতে যাতে ছাত্রদের, বিশেষ করে উচ্চ মাধ্যমিক পাশের পর যে ছাত্ররা বিভিন্ন হায়ার এডুকেশনের জন্য তারা কী করবে না করবে এই চিন্তাভাবনার জন্য প্রাইভেট ইউনিভার্সিটি এবং গভর্নমেন্টের এই বিভিন্ন শিক্ষকদের নিয়ে একটা পরিবার তৈরি করতে চাইছে, যেখানে যে ছাত্রদের আগামী ভবিষ্যৎ নিয়ে তাদেরকে একটা দিশা, সঠিক দিশা দেখানোর জন্য।
বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সুখদেব কুণ্ডু জানান, আমরা কেউই এই বিষয়ে অবগত ছিলাম না, এমনকি জয়ন্তবাবু নিজেও অবগত ছিলেন না। তার কারণ হলো বিদ্যালয়ের তরফ থেকে কোনো রকম দরখাস্ত এই বিষয়ের উপর দেওয়া হয়নি। সেই জায়গায় দাঁড়িয়ে অ্যাপ্লাই বা রেকমেন্ডেশন ছাড়া একেবারেই নীরবে গোটা জেলাব্যাপী যেভাবে বিষয়ভিত্তিকভাবে বাছাই করে শিক্ষক শিক্ষিকাদের সম্মানিত করা হয়েছে, তার জন্য আমি অত্যন্ত গর্বিত। অভিভাবকদের উদ্দেশ্যে তিনি বলেন, কোনো এক অদৃশ্য কারণে শুধু তাদের বিদ্যালয় নয়, শান্তিপুরের বাণিজ্য নিয়ে পড়াশোনা করা ছাত্রছাত্রীর সংখ্যা ইদানিং একেবারে তলানিতে ঠেকেছে। তাই এ বিষয়ে অভিভাবকদের কাছে তিনি অনুরোধ জানিয়েছেন, শুধু চাকরি নয়, বিভিন্ন জীবিকামুখী পেশায় এই বিদ্যালয়ের বহু ছাত্র এখন প্রতিষ্ঠিত। বিভিন্ন অভিজ্ঞ শিক্ষক থাকা সত্ত্বেও কমার্স বিভাগকে গুরুত্বহীনভাবে দেখার কোনো কারণ নেই। জয়ন্তবাবু আজ সেই প্রমাণ করে দিয়েছেন।
মশাই, দ্রোণাচার্য অ্যাওয়ার্ড পেলেন, কিভাবে দেখছেন একটু বলবেন?
বিষয়টা হচ্ছে, আমাদের বিদ্যালয় শান্তিপুর মিউনিসিপ্যাল হাই স্কুলের হিসাবশাস্ত্রের শিক্ষক জয়ন্ত ঘোষ স্যার দীর্ঘদিন ধরে এখানে শিক্ষাদানে ব্রত আছেন। উনি সারা রাজ্যের মধ্যে যে টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটি গ্রুপ, তো তারা আমার জেলার মধ্যে আমার বিদ্যালয়ের শিক্ষককে হিসাবশাস্ত্রের সেরা শিক্ষক হিসাবে সম্মানিত করেছে। এটা আমার বিদ্যালয়ের গর্ব। আমরা প্রত্যেকেই, প্রত্যেক শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী, ছাত্র, অভিভাবক এবং প্রাক্তনী যারা আছেন, তারা প্রত্যেকেই এই বিষয়ে আমরা গর্বিত। শুধু গর্ব নয়, মানে এর সঙ্গে সঙ্গে আমাদের দায়িত্ববোধটা আরো বেড়ে গেছে। অর্থাৎ এই ক্ষেত্রে আমরা একটা জিনিস খুব ভালো লেগেছে যে কোনো রকম রেকমেন্ডেশন ছাড়া, কোনো রকম ইন্টারফারেন্স ছাড়া, স্কুলের কাছে কোনো তথ্য নেই বা কোনো রেকমেন্ড অ্যাপ্লাই করা নেই, সেই জায়গায় আমার বিদ্যালয়ের একজন শিক্ষক যে এত বড় জেলার মধ্যে একজন সম্মান পেয়েছেন, তাতে আমরা খুব গর্বিত। আর দায়িত্বটা বলতে শান্তিপুরের সমাজের যে ছাত্রছাত্রী আছে তাদের কাছে একটা বার্তা যে তারা যেন এই হিসাবশাস্ত্র বা বাণিজ্য বিভাগের প্রতি আরও আগ্রহ নিয়ে আসুক এবং তার ব্রাইট প্রসপেক্ট আছে কিন্তু। কেননা একটা জিনিস দেখুন, গভর্নমেন্ট স্কুল অথচ প্রাইভেট সংস্থাগুলো এইরকম সম্মানে পুরস্কৃত করছে, অর্থাৎ একটা ইনক্লুসিভ অ্যাপ্রোচ চলছে। সেই জায়গায় দাঁড়িয়ে সারা বিশ্বের যে কর্পোরেট গ্লোবালাইজেশনটা এসে গেছে, সেখানে কিন্তু এখন বাণিজ্য বিভাগের ডিমান্ড কিন্তু খুব বেশি। এখন প্রতিবন্ধকতাটা কোথায়? কেননা আমরা প্রত্যেক অভিভাবকই কিন্তু একটা জায়গায় পড়ে থাকি যে বাচ্চাটা যখন ফাইভে পড়ছে তখন তাকে একটা গোল সেট করে দিচ্ছে, এই হয় ডাক্তার বা ইঞ্জিনিয়ার বা টিচার বা কোনো ক্লার্ক বা এরকম ধরনের একটা করে ফিক্স করে দিচ্ছে। কিন্তু একজন এন্টারপ্রেনার হওয়া বা তার একটা স্টেক হোল্ডার হওয়া বা সেই সমস্ত ক্ষেত্রে আরও বড় জায়গায় পৌঁছে যাওয়া, সেই ব্যাপারে কিন্তু আমাদেরও ঘাটতি আছে। সেই জন্যে আমি ছাত্র সমাজ, অভিভাবকদের কাছেও আবেদন রাখছি যে আপনারাও এগিয়ে আসুন শান্তিপুর মিউনিসিপ্যাল উচ্চ বিদ্যালয়ে, যাতে বাণিজ্য বিভাগের ছাত্র সংখ্যা অনেক বৃদ্ধি পায় এবং আমাদের দ্রোণাচার্যের উপাধিতে ভূষিত মাস্টারমশাই জয়ন্তবাবু সেই ছাত্রছাত্রীদেরকে আরও কিছু দিয়ে সমৃদ্ধ করুক এবং তারা আগামীতে দেশ বা রাজ্য বা বিশ্বের দরবারে আরও এগিয়ে নিয়ে যায়।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম CT scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X-ray, EMG, NCV, ECG, EEG, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা OPD clinic. ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর 9732843677।